হাসিনাকে গৃহবন্দী করেছে ভারত। নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। পুলিশ বাহিনী ধ্বংস নাটের গুরু ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ধরা খেয়েছে, বেরিয়ে এসেছে ভয়ঙ্কর অপকর্ম। হাসিনাকে ফেরত দিতে পর্দার আড়ালে যা করছে ভারত, গোপন তথ্য ফাঁস। আওয়ামী সরকারের গোপালী পুলিশের তালিকা প্রকাশ, ফেঁসে যাচ্ছে পঞ্চাশ পুলিশ অফিসার। রিমান্ডে চাঞ্চল্যকর সব তথ্য দিচ্ছেন ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, যা করার সাহারা খাতুন করেছেন। কনসার্টের আড়ালে দেহ ব্যবসা জাল ছড়িয়েছিলেন তাপস, নারীদের নিয়ে কুকর্মের গোপন ভিডিও ফাঁস। এবং সবশেষে দেখবেন দেশের বাইরে বসে ষড়যন্ত্র চালাচ্ছে হাসিনা। হাসিনাকে গৃহবন্দী করেছে ভারত। নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য।
জানিয়ে দেবো এইমাত্র পাওয়া হাতে থাকা সর্বশেষ আপডেট খবর। দর্শক, এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই আপনাদেরকে, যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন দেরি না করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল আপডেট খবর, রাজনৈতিক খবরগুলো সবার আগে দেখবেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু একের পর এক নিউজগুলো দেখব, তাই বর্তমান যা আপডেট খবর দেখলেই কিন্তু চমকে যাবেন। তাই আমরা বেশি দেরি করতে চাচ্ছি না, চলুন লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকের আপডেট খবরগুলো দেখতে থাকি।
হাসিনাকে গৃহবন্দী করেছে ভারত। নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভারতের শেখ হাসিনার দিন কাটছে গৃহবন্দী দশায়। ভারতের যেখানে শেখ হাসিনা অবস্থান করেছিলেন সেই বাড়ির বাইরে যাবার কোনো অনুমতি নেই তার। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে এমনটা দাবি করেছে আন্তর্জাতিক প্রাপ্ত অনুসন্ধানে সাংবাদিক সেলিম সামাদ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের দিল্লির খুবই কাছে এক দশমিক শূন্য শূন্য সামরিক ঘাঁটিতে অবস্থান করছেন, কিন্তু বাড়ি থেকে বের হওয়ার কোনো অনুমতি নেই তার। এমনকি কারোর সাথে করতে পারছে না কোনো রকম যোগাযোগ। এরকম গৃহবন্দী অবস্থায় আছেন তিনি। সেই প্রতিবেদনে আরো বলা হয়, সামরিক ঘাঁটিতে থাকা সেই বাড়ির কাছাকাছি একটি সুপার শপ রয়েছে হার্টের দূরত্বে। সেই সুপার শপে যেতে পারছেন না। দীর্ঘ সময় বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ আঁকড়ে থাকা শেখ হাসিনা শেখ হাসিনার বাইরেও যাবার বা কারোর সাথে দেখা করার যে অনুমতি নেই, এই বিষয়টি সে প্রতিবেদনে আরো বিস্তারিত তুলে ধরেছেন সাংবাদিক সেলিম সামাদ। তিনি লেখেন, শেখ হাসিনা মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে অবস্থান করেছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার কোনো সুযোগ পাননি। যদিও শেখ হাসিনা এক মাস ধরেই দিল্লিতে আছেন। অন্য একটি বরাত দিয়ে সেলিম সামাদ বলেছেন, একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর প্রতির সঙ্গে ফোনে আলোচনা করেন। এই ঘটনার পরপর হাসিনার যোগাযোগের সবটি পাই সরিয়ে দেওয়া হয়েছে। এরপর থেকে কারো সাথে আর যোগাযোগ করতে পারছে না বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। এদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের চেয়েছিলেন দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করতে, কিন্তু দিল্লির পক্ষ থেকে জয়কে সেখানে যেতে নিষেধ করা হয়েছে। শেখ হাসিনা দিল্লিতে আছেন এই বিষয়ে তেমন কোনো কথা বলতে শোনা যায়নি হাসিনার পুত্রকে, যদিও তিনি চলমান পরিস্থিতি নিয়ে প্রায় তিনি ভিডিও বার্তা প্রকাশ করে চলেছেন।
পুলিশ বাহিনী ধ্বংস নাটের গুরু ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ধরা খেয়েছে, বেরিয়ে এসেছে ভয়ঙ্কর অপকর্ম। পুলিশ বাহিনী ধ্বংসের নাটের গুরু ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ধরা খেয়েছে, বেরিয়ে এসেছে ভয়ঙ্কর অপকর্ম। দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে আসাদুজ্জামান খান কামাল ছিলেন তেজগাঁও থানা আওয়ামী লীগের সভাপতি। নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে ঢাকা এগারো আসনে নির্বাচিত হন তিনি। পরবর্তীতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত হন। রাজনৈতিক পদ পদবি বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে সাবেক এ মন্ত্রীর অন্যায় আর অপকর্মের ভাণ্ডার। অনুসন্ধান বলছে, পুরো তেজগাঁও এলাকা এবং শেরেবাংলা নগর এলাকার চাঁদাবাজি, টেন্ডারবাজির পুরো অর্থ যায় সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। এসব টাকা তোলার জন্য তার ছিল একটি সিন্ডিকেট। সাবেক এই মন্ত্রীর নামে শুধু রাজধানীর কারওয়ান বাজার থেকে প্রতিদিন প্রায় দেড় কোটি টাকা চাঁদা তোলা হতো। ফুটপাতে বসা বাজার, মাদক এবং আবাসিক হোটেল থেকে ওঠানো হতো সব চাঁদা। এটাকে মন্ত্রীর হাতে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল মন্ত্রীর এপিএস মনির হোসেন সহ আরো দুইজনের হাতে। মন্ত্রীর এই কালো টাকা জমা রাখতে আরো একটি সিন্ডিকেট, তাদের দুজনের নাম গোলাম কিবরিয়া ওরফে বড় মনির, যিনি টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি এবং টাঙ্গাইল দুই আসনের সাবেক সংসদ তানভীর হাসান ওরফে ছোট মনিরের ভাই। বড় মনিরের দুই হাজার তেরো সালে কলেজ ছাত্রীকে ধর্ষণের মামলায় গ্রেপ্তার হন। পরবর্তীতে ওই ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। তবে মনির জেল থেকে জামিনে বের হওয়ার পরপরই ওই ছাত্রীর জনসম্মুখে মৃত্যু ঘটে আশঙ্কাজনক। এ ঘটনায় মামলা তদন্তের দায়িত্বে ছিল পিআইবি। তবে স্বরাষ্ট্রমন্ত্রী পিআইবি প্রধান পনজ কুমারের মাধ্যমে তদন্তের প্রভাব খাটালো। পরে জেল থেকে বের হয়ে আবারও নতুন করে আরেক ছাত্রী ধর্ষণ মামলায় ফেঁসে গেলে স্বরাষ্ট্রমন্ত্রী সহ তার দেশ থেকে পালিয়ে যান বড় মনির। এছাড়াও সাতাশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক কাজল শেরেবাংলা নগর এলাকায় এক ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন, যার সবই হচ্ছে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের ছত্রছায়ায়। চাঁদা না দিলে শেরেবাংলা নগর এলাকায় বিভিন্ন সরকারি কার্যালয় উন্নয়ন কাজ আটকে দেয়া, প্রকৌশলীদের মারধর করা, হাসপাতালে কেন্দ্রিক ঠিকাদারি থেকে শুরু করে ফুটপাত দখল, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের চাঁদাবাজি সবই একা হাতে নিয়ন্ত্রণ করত এই কাজল। এসব কালো অর্থের বেশিরভাগের অংশ সরাসরি বলছে যে তার সাবেক রাষ্ট্রপতির মন্ত্রীর হাতে যেত। লুটপাটের এসব অর্থের বেশিরভাগ অংশই স্বরাষ্ট্রমন্ত্রী পাচার করেছেন দেশের বাইরে। এছাড়াও এসব অর্থের ক্ষুদ্র অংশ দিয়ে শত কোটি মূল্যমানের সম্পদ কিনেছেন রাজধানীর তেজগাঁও, ধানমন্ডি, সেন্ট মার্টিন সহ গাজীপুর, আশুলিয়ার মতো বিভিন্ন জায়গায়। তিন, আওয়ামী সরকারের গোলাপি পুলিশ সম্পদ অর্জনের বিষয়ে নতুন তথ্য দিয়েছেন ডিবি হেফাজতে রিমান্ডে থাকা সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু। শামসুল হক টুকুর কাছে প্রশ্ন ছিল, আপনি বাম রাজনীতির মাধ্যমে বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, পরে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিয়ে বৈষম্যের মাধ্যমে অবৈধ সম্পদের মালিক হয়েছেন কিভাবে? জবাবে টুকু বলেন, আমি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম তখন মন্ত্রী ছিলেন অ্যাডভোকেট সাহারা খাতুন, যা করার তিনি করেছেন। আওয়ামী সরকারের গোপালী পুলিশের তালিকা প্রকাশ, ফেসে যাচ্ছে পঞ্চাশ পুলিশ অফিসার। দুই হাজার আট সালে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা গ্রহণের সাথে সাথে আওয়ামী লীগকে ডেটাধীন মহাজোট সরকার ক্ষমতা আঁকড়ে ধরে রাখার সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসেবে পুলিশ বাহিনীতে নগ্ন দলীয়করণ শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরে পুলিশ বাহিনীতে দলীয় অনুগত বত্রিশ হাজার পুলিশকে নিয়োগ দেওয়া হয়। এরই মাঝে শুধু গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার বিশ সদস্য। কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে শুধু দলীয় বিবেচনায় আওয়ামী লীগের অনুকূলে নিয়োগ দেওয়া হয়। বিপরীতের মানুষদের দমনপীড়ন এইসব পুলিশ সদস্যদের হাতের হিসেবে ব্যবহার করার অংশ হিসেবেই এই নিয়োগ দেওয়া হয়। সরকার পুলিশ প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, পোষ্য নারী ও এলাকা ভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও একেবারে উপেক্ষা করেই ডক্টর দলীয় বিবেচনাতে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রধান বোর্ডের শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জকে কেন্দ্র করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী এলাকা থেকে দশ হাজার পুলিশ সদস্য নিয়োগ ও পদোন্নতি দেওয়া হয়। গোপালগঞ্জে কোটা অনুযায়ী আটশো লোক নিয়োগের নিয়ম থাকলেও এই একটি জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার একশো নিয়োগ দেওয়া হয়। বৃহত্তর ফরিদপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে এসব নিয়োগের মাধ্যমে সরকার পুলিশ বাহিনীকে গোপালগঞ্জকরণের দিকে ধাবিত করতে থাকে, যা আওয়ামী লীগ সরকারের অন্যতম লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছিল। একে একে দেখে নিয়ে আইন শৃঙ্খলা রক্ষার নাম করে গতি রক্ষার জন্য গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেয়া গোপালী পুলিশদের সম্পর্কে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান একজন গোপালী পুলিশ। এই হাবিবুর রহমান পুলিশ বাহিনীর গোপালগঞ্জকরণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখে। ঠিকানা জালিয়াতি করে এক হাজার কনস্টেবল নিয়োগ তৈরি। প্রথম আলোতে এক যুগ আগে প্রকাশিত এই সংবাদ থেকে জানা যায়, ঢাকা চলা থেকে চলতি বছরের সর্বশেষ নিয়োগ পায় দুইশো আটান্ন জন। এদের দুইশো জনের বাড়ি গোপালগঞ্জ ও তার আশেপাশের এলাকায়। বর্তমান জেলা পুলিশ সুপার হাবিবুর রহমান তাদের নিয়োগ দিয়েছেন। হাবিবুর রহমান নিজেও গোপালগঞ্জের বাসিন্দা। অর্থাৎ D M P commissioner Habibur Rahman police super থাকাকালীন সময় থেকেই পুলিশ বাহিনীতে গোপালগঞ্জের পুলিশদের নিয়োগের ক্ষেত্রে অতি উৎসাহী ভূমিকা পালন করতে থাকেন। হাবিবের পরে এই তালিকায় দ্বিতীয় ব্যক্তি হচ্ছে বাংলাদেশের অন্যতম কুখ্যাত পুলিশ সাবেক আইজিপিকে দিয়ে শেখ হাসিনা তার অনেক ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করেন। তার মধ্যে অন্যতম ছিল হেফাজতে ইসলামের উপর পাঁচ মিনিট শাপলা চত্বরের গণহত্যা। এই তালিকায় তৃতীয় ব্যক্তি হল র্যাবের দিকে হিসেবে কর্মরত এম খুরশিদ হোসেন। সে সময়ে এক প্রকাশে তিনি ঘোষণা দিয়েছিলেন, যতই সেকশন আসুক ভয় পায় না। এই তালিকায় চতুর্থ ব্যক্তি অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম। এই কুখ্যাত গোপালী পুলিশ কর্মকর্তা হোলি আর্টিজানের জঙ্গি হামলার নাটক থেকে শুরু করে অনেকগুলো জঙ্গি নাটক মঞ্চস্থের কারিগর। এই পথে হোলি আর্টিজানের ঘটনাতে মনের মনির ইসলামকে সাক্ষ্য দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র তলব করা হয়েছিল। যোগী দ্যাট ওই অসংখ্য গুমের ঘটনার কারণেই মনিরুলের শেষ পরিণতি বেঞ্চের থেকেও ভয়ঙ্কর হতে যাচ্ছে বলে আমাদের কাছে তথ্য এসেছে। আনসার বিশৃঙ্খলার নেতৃত্বে স্বেচ্ছাসেবক লীগ নেতা কাদের চাকরি জাতীয়করণের দাবিতে গত কয়েকদিন ধরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা আন্দোলন করে আসছিল। এই আন্দোলনের ধারাবাহিকতায় রোববার সচিবালয়ে প্রবেশ করে সারাদিন সকল কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করে রাখেন তারা। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপরেও হামলা করেন এই বাহিনীর সদস্যরা। এতে শিক্ষার্থীদের সঙ্গে আনসার সদস্যদের সংঘর্ষ বাধে। এ ঘটনায় ছাত্র আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ ছাড়াও শিক্ষার্থী, সাংবাদিক সহ অন্তত পঁয়ত্রিশ জন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হলে তাদের ওপরেও হামলা করেন আনসার সদস্যরা। এতে ছয় সেনা সদস্য আহত হন, যাদের একজনের অবস্থা আশঙ্কাজনক বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে সেনাবাহিনী। অনুসন্ধানে জানা গেছে, আনসার আন্দোলনে নেতৃত্ব দেয়া ব্যক্তির নাম কাদের। তিনি মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা এলাকার ফজলুল হকের ছেলে এবং তেওতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। কাদের বর্তমানে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনসারের পিসি হিসেবে কর্মরত। এদিকে অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, সচিবালয়ের ভেতরে ঢুকে পড়া আনসারদের নেতৃত্ব দিয়ে দাবি আদায়ের লক্ষ্যে বক্তব্য দিচ্ছেন কাদের। সচিবালয়ের ভেতরে বক্তব্য দেওয়া ওই ব্যক্তি যে আনসার সদস্য কাদের, সেটি স্থানীয় ইউপি সদস্য দেলোয়ার হোসেন ও প্রতিবেশী শফিউদ্দিন বিশ্বাস নিশ্চিত করেছেন।
শফিউদ্দিন বিশ্বাস কালবেলাকে বলেন, কাদের দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। সে আনসারে চাকরিও করেছেন এবং ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক। আন্দোলনে নেতৃত্ব দেওয়ার ভিডিও দেখার পর নিশ্চিত হয়েছেন জানিয়ে শফিউদ্দিন আরও বলেন, ইউনিয়নে বিভিন্ন সময় ভিন্ন মতের লোকজনদের নানাভাবে হয়রানিও করেছেন কাদের। এদিকে কাদের স্বেচ্ছাসেবক লীগের রাজনীতি করেন কিনা জানতে চাইলে তিনি তার রাজনৈতিক পরিচয় গোপন রাখার জন্য এই প্রতিবেদকের কাছে কাকুতি মিনতি করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা নেতৃবৃন্দরা জানান, কাদেরের মতো আনসাররা ঘাপটি মেরে থেকে ষড়যন্ত্র করছিল, তাদের বিচারের আওতায় আনার দাবি তাদের। কনসার্টের আড়ালে দেহ ব্যবসা জাল ছড়িয়েছিলেন তাপস, নারীদের নিয়ে কুকর্মের গোপন ভিডিও ফাঁস। যত গভীরে যা হচ্ছে ততই বেরিয়ে আসছে মিডিয়া মাফিয়া কৌশিক হোসেন তাপসের কুকীর্তি। প্রভাব খাটিয়ে সঙ্গীত অঞ্জনকে যেভাবে কুক্ষিগত করে রেখেছিলেন তা নজিরবিহীন সব অপকর্ম প্রকাশ্যে আসার পথের নেপথ্যের মুখে পড়েছে গান। টেলিভিশনের এই কর্ণধর সঙ্গীত শিল্পী দেশের পট পরিবর্তনের পর জনরোষ থেকে বাঁচতে গিয়েছিলেন গা ঢাকা। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ছেড়ে কথা বলছেন না সঙ্গীত প্রেমী নেটিজেনরা। ফলে নানান বিষয়ে ফেসবুক পোস্ট করেও মন্তব্যের ঘরে রাখছেন বন্ধ। এক তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে তাপসের অপকর্মের চাঞ্চল্যকর তথ্য। চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই চাকরি হারিয়েছেন ভারতে কর্মরত bangladesh দূতাবাসের দুই কূটনীতিক। অন্তর্বর্তী সরকারের আদেশে তাদের দেয়া হচ্ছে জরুরি অব্যাহতি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট প্রত্যাহার করার পরপরই ঘটল এমন ঘটনা। হাসিনার ভারত অবস্থান নিয়ে তৈরি জটিলতার মাঝে কূটনীতিক বরখাস্তের মাধ্যমে নয়াদিল্লিকে কি বলতে চাইছে bangladesh? ঢাকা চাইলে হাসিনাকে ফেরত দিতে বাধ্য নয় ভারত, এমন গুঞ্জনের জবাবেই নেওয়া হলো এই পদক্ষেপ। নয়াদিল্লির bangladesh দূতাবাসে কর্মরত ছিলেন শাবান মাহমুদ, আর কলকাতার দূতাবাস ছিল রঞ্জন সেনের কর্মস্থল। সতেরোই আগস্ট bangladesh এর অন্তর্বর্তী সরকারের জারি করা এক আদেশে কাজের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে বরখাস্ত হলেন এই দুই কূটনীতিক। তাদের দেওয়া হয়েছে দেশে ফেরার নির্দেশ। ভারত bangladesh এর সম্পর্কের বর্তমান অনিশ্চয়তার মাঝে কেন এমন সিদ্ধান্ত সেই বিষয়টি এখনও পরিষ্কার না। গত পনেরো বছর ধরে শেখ হাসিনাকে একচেটিয়াভাবে সমর্থন দিয়ে গেছে ভারত। জনপ্রিয়তা হারানো স্বৈরাচারী একজন নেতার প্রতি কট্টর মিত্রতার কারণে একদিকে বিব্রতকর অবস্থায় পড়েছে মোদী সরকার, অন্যদিকে bangladesh এর জনগণের মাঝে তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে ভারত বিরোধী মনোভাব। ভারতের বিপরীতে চীনের প্রভাব বিস্তারের প্রতিযোগিতা bangladesh কে পরিণত করেছে আঞ্চলিক যুদ্ধের ময়দানে। হাসিনার পক্ষ নিতে গিয়ে এই ক্ষেত্রে দিল্লি হারাচ্ছে প্রতিবেশী হওয়ার বাড়তি সুবিধা। ঢাকা চাইলেই শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাবে মোদী সরকার, এমন ভাবনাকে নাকচ করে দিয়েছেন দিল্লির পররাষ্ট্র বিষয়ক অনেক বিশ্লেষক। আশ্রয় দেওয়ার পর আবার দেশ থেকে বের করে দিয়ে পুরনো বন্ধুকে বিপদে ফেলার ঝুঁকি নেবে না ভারত। সাম্প্রতিক জটিলতা নিয়ে এভাবে দিল্লির অবস্থান ব্যাখ্যা করেছেন ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ টিসিএ রাঘবান। তিনি মনে করেন, সংকটের সময় হাসিনার পাশে না দাঁড়ালে ভারতের প্রতি আস্থা হারাবে দিল্লির মিত্ররা। তাই বন্দি বিনিময় চুক্তির ফাঁক ফোকর খুঁজে অনির্দিষ্টকালের জন্য ঝুলিয়ে দেওয়া হতে পারে ঢাকার অনুরোধ। ভারতের ওপর হাসিনার ক্রমবর্ধমান নির্ভরশীলতায় হতাশ হয়ে গিয়েছিল আঞ্চলিক পরাশক্তি চীন। মোংলা বন্দরের ব্যবস্থাপনা এবং তিস্তা প্রকল্পের মতো কিছু বড় প্রকল্পে চীনা।
কোম্পানিকে হটিয়ে কাজ পেয়েছিল ভারতীয় বিভিন্ন প্রতিষ্ঠান। গত জুলাই মাসে চীন সফরে গেলে হাসিনার কাছে নিজেদের অসন্তোষের বিষয়টি স্পষ্ট করেছিল দেশটির সরকার। আওয়ামী লীগ নেত্রীর পতনের পর বেইজিংয়ের জন্য তৈরি হয়েছে ঢাকার সাথে সম্পর্ক উন্নয়নের নতুন সম্ভাবনা। বিদ্যুৎ খাতকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কতিপয় দুষ্কৃতকারী ও দুর্নীতিবাজ কর্মকর্তার অপসারণ বা শাস্তি নিশ্চিতপূর্বক বাস্তবায়নের দাবি জানিয়েছেন পল্লী বিদ্যুৎ সমিতির পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর সমন্বয়করা। মঙ্গলবার মধ্য প্রধান উপদেষ্টা ও বিদ্যুৎ উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন। অন্যথায় বুধবার অনির্দিষ্টকালের জন্য সারা দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী পূর্ব ঘোষণা ও প্রস্তুতি অনুযায়ী একযোগে স্টেশন ত্যাগপূর্বক গণছুটির প্রয়োজনে গণপদত্যাগের ঘোষণা দেন তারা। তাদের দাবি, এর ফলে দেশের সর্ববৃহৎ বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা হুমকির মুখে পড়ার সম্ভাবনা রয়েছে এবং সারা দেশে বিদ্যুৎ বিপর্যয়ের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। আর এজন্য পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং বিদ্যুৎ বিভাগ দায়ী থাকবে। সোমবার পল্লী বিদ্যুৎ সমিতির পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর পক্ষে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে সমন্বয়ক আব্দুল হাকিম, মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া ও প্রকৌশলী রাজন কুমার দাস নিজেদেরকে রাজাকার বলেছে যারা, তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে পাঁচ মিনিটে ফুটিয়ে উড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছিল বাংলাদেশ ছাত্রলীগ। দলটির সভাপতি সাদ্দাম হোসেনের এমন নানা হুমকি ধামকি তখন আলোচনায় আসে। শুধু সাদ্দাম নয়, দলের অন্য নেতারাও ছিলেন কাগুজে বাঘ। তবে লাখো শিক্ষার্থীর তোপের মুখে বানের জলের মতোই ভেসে যান স্বৈরাচারীর তোষামোদকারী এসব নেতা। রাজাকার স্লোগান দেওয়া শিক্ষার্থীদের বাংলাদেশে জায়গা হবে না এমন কথা বলা সেই সব ছাত্রলীগ নেতারা আজ পালিয়েছে। অনেকের নামে হত্যা মামলা হয়েছে, অথচ একটা সময় এদের জুলুম নির্যাতনের ভয়ে আবাসিক হলে বা ক্যাম্পাসে অন্যায়ের প্রতিবাদ করার সাহস ছিল না কারো। কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। চোদ্দ জুলাই চীন পর পুলিশ বাহিনী ধ্বংস নাটের গুরু ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ধরা খেয়েছে, বেরিয়ে এসেছে ভয়ঙ্কর অপকর্ম। পুলিশ বাহিনী ধ্বংসের নাটের গুরু ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ধরা খেয়েছে, বেরিয়ে এসেছে ভয়ঙ্কর অপকর্ম। দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে আসাদুজ্জামান খান কামাল ছিলেন তেজগাঁও থানা আওয়ামী লীগের সভাপতি। নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে ঢাকা এগারো আসনে নির্বাচিত হন তিনি। পরবর্তীতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত হন। রাজনৈতিক পদ পদবি বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে সাবেক এ মন্ত্রীর অন্যায় আর অপকর্মের ভাণ্ডার। অনুসন্ধান বলছে, পুরো তেজগাঁও এলাকা এবং শেরেবাংলা নগর এলাকার চাঁদাবাজি, টেন্ডারবাজির পুরো অর্থ যায় সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। এসব টাকা তোলার জন্য তার ছিল একটি সিন্ডিকেট। সাবেক এই মন্ত্রীর নামে শুধু রাজধানীর কারওয়ান বাজার থেকে প্রতিদিন প্রায় দেড় কোটি টাকা চাঁদা তোলা হতো। ফুটপাতে বসা বাজার, মাদক এবং আবাসিক হোটেল থেকে ওঠানো হতো সব চাঁদা। এটাকে মন্ত্রীর হাতে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল মন্ত্রীর এপিএস মনির হোসেন সহ আরো দুইজনের হাতে। মন্ত্রীর এই কালো টাকা জমা রাখতে আরো একটি সিন্ডিকেট, তাদের দুজনের নাম গোলাম কিবরিয়া ওরফে বড় মনির, যিনি টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি এবং টাঙ্গাইল দুই আসনের সাবেক সংসদ তানভীর হাসান ওরফে ছোট মনিরের ভাই। বড় মনিরের দুই হাজার তেরো সালে কলেজ ছাত্রীকে ধর্ষণের মামলায় গ্রেপ্তার হন। পরবর্তীতে ওই ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। তবে মনির জেল থেকে জামিনে বের হওয়ার পরপরই ওই ছাত্রীর জনসম্মুখে মৃত্যু ঘটে আশঙ্কাজনক।
এ ঘটনায় মামলা তদন্তের দায়িত্বে ছিল পিআইবি। তবে স্বরাষ্ট্রমন্ত্রী পিআইবি প্রধান পনজ কুমারের মাধ্যমে তদন্তের প্রভাব খাটালো। পরে জেল থেকে বের হয়ে আবারও নতুন করে আরেক ছাত্রী ধর্ষণ মামলায় ফেঁসে গেলে স্বরাষ্ট্রমন্ত্রী সহ তার দেশ থেকে পালিয়ে যান বড় মনির। এছাড়াও সাতাশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক কাজল শেরেবাংলা নগর এলাকায় এক ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন, যার সবই হয়েছে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের ছত্রছায়ায়। চাঁদা না দিলে শেরেবাংলা নগর এলাকায় বিভিন্ন সরকারি কার্যালয়ে উন্নয়ন কাজ আটকে দেয়া, প্রকৌশলীদের মারধর করা, হাসপাতালে কেন্দ্রিক ঠিকাদারি থেকে শুরু করে ফুটপাত দখল, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের চাঁদাবাজি সবই একা হাতে নিয়ন্ত্রণ করত এই কাজল। এসব কালো অর্থের বেশিরভাগের অংশ সরাসরি বলছে যে তার সাবেক রাষ্ট্রপতির মন্ত্রীর হাতে যেত। লুটপাটের এসব অর্থের বেশিরভাগ অংশ স্বরাষ্ট্রমন্ত্রী পাচার করেছেন দেশের বাইরে। এছাড়াও এসব অর্থের ক্ষুদ্র অংশ দিয়ে শত কোটি মূল্যমানের সম্পদ কিনেছেন রাজধানীর তেজগাঁও, ধানমন্ডি, সেন্ট মার্টিন সহ গাজীপুর, আশুলিয়ার মতো বিভিন্ন জায়গায়। তিন, আওয়ামী সরকারের গোলাপি পুলিশ বিপরীতের মানুষদের দমনপীড়ন এইসব পুলিশ সদস্যদের হাতের হিসেবে ব্যবহার করার অংশ হিসেবেই এই নিয়োগ দেওয়া হয়। সরকার পুলিশ প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, পোষ্য, নারী ও এলাকা ভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও একেবারে উপেক্ষা করেই ডক্টর দলীয় বিবেচনাতে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রধান বোর্ডের শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জকে কেন্দ্র করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী এলাকা থেকে দশ হাজার পুলিশ সদস্য নিয়োগ ও পদোন্নতি দেওয়া হয়। গোপালগঞ্জে কোটা অনুযায়ী আটশো লোক নিয়োগের নিয়ম থাকলেও এই একটি জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার একশো নিয়োগ দেওয়া হয়। বৃহত্তর ফরিদপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে এসব নিয়োগের মাধ্যমে সরকার পুলিশ বাহিনীকে গোপালগঞ্জকরণের দিকে ধাবিত করতে থাকে, যা আওয়ামী লীগ সরকারের অন্যতম লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছিল। একে একে দেখে নিয়ে আইন শৃঙ্খলা রক্ষার নাম করে গদি রক্ষার জন্য গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেয়া গোপালী পুলিশদের সম্পর্কে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান একজন গোপালী পুলিশ। এই হাবিবুর রহমান পুলিশ বাহিনীর গোপালগঞ্জকরণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখে। ঠিকানা জালিয়াতি করে এক হাজার কনস্টেবল নিয়োগ তৈরি। প্রথম আলোতে এক যুগ আগে প্রকাশিত এই সংবাদ থেকে জানা যায়, ঢাকা চলা থেকে চলতি বছরের সর্বশেষ নিয়োগ পায় দুইশো আটান্ন জন। এদের দুইশো জনের বাড়ি গোপালগঞ্জ ও তার আশেপাশের এলাকায়। বর্তমান জেলা পুলিশ সুপার হাবিবুর রহমান তাদের নিয়োগ দিয়েছেন। হাবিবুর রহমান নিজেও গোপালগঞ্জের বাসিন্দা। অর্থাৎ D M P commissioner Habibur Rahman police super থাকাকালীন সময় থেকেই পুলিশ বাহিনীতে গোপালগঞ্জের পুলিশদের নিয়োগের ক্ষেত্রে অতি উৎসাহী ভূমিকা পালন করতে থাকেন।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।